খাওয়ার কোনো সমস্যা হইতেছে, আমাদের তো ঘর বাড়ি সব কিছু ভাঙ্গে নিয়ে গেছে। কি করব আমরা এখন নিরুপায়, কোনো কিছু খেতে পারতেছি না আমরা। কালকে থেকে সারাদিন আজ পর্যন্ত আমরা কি করবো, নিরুপায় আমাদের। আমরা হচ্ছি গরিব মানুষ, যে অবস্থা আমাদের, কোনো কিচ্ছুই খাইতে পারে না আমরা আজ পর্যন্ত।
ইনু ঘর ভাঙছে, আর গোয়ার ঘর ভাঙছে, ওনা থাকা জায়গা নাই। আর কি করবো, খাওয়া দাওয়া তো কষ্ট।
তো কালপিরি খাওয়া নাই, কাপড় চোপড় নাই, আঙ্গরে বাড়ি ঘর নাই, আমরা কই থাকি, কই খাই, কিছুই আঙ্গরে নাই। কেউ আঙ্গরে খবরও নেই, খাওয়াও নেই আঙ্গরে।
আমার ঘর বাড়ি নাই, কাপড় চোপড় তলাই গেছে গা। অন খাওয়া দাওয়া আমার অন সব কিছু, কিছুই নাই অন।
আমাদের থাকায় অনেক কষ্ট, আমাদের কাপড় চোপড়ে অনেক কষ্ট, আমাদের খাওয়া দাওয়ায় অনেক কষ্ট, আমাদের চুলা টুলা সব ভেঙে গেছে, আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে। আমরা এখন কোথায় থাকবো? থাকার কোনো জায়গা নেই।
চাল নাই, ডাল নাই, সব নিয়ে গেছে বন্যা। একেবারে কাঁথা বাড়াও নাই, লেপ তুষকও নাই।
ভাটপাড়া গ্রাম এলাকা, আমাদের এই গ্রামে আমরা কত খাওয়া দাওয়ার খরচ কিছু এখন চাল ডাল সম্পূর্ণ এখন আমাদের এখন খাওয়া দাওয়া নাই। এখন এই যে আমার মুরগা মুরগি আসলো, এগুলো সম্পূর্ণ শেষ। এখন আমরা যে থাকবো কেমনে, যে থাকবো কেমনে ঘুমাবো, এটাই আমাদের চিন্তা ভাবনা আছে এখন। এখন আছি ঘর ভাঙছে একটা বা দুটাই ভাঙা মতেই, তবে একটা ভাঙি গেছে গা। ভেঙে যাওয়ার পরে আর ওই যে এই হাঁস মুরগির তো নাই, গরু বাছুর তো আসলে একটা, এই গরু ওই দিকে পার করে থুয়ে গেছে। আমাদের কাছে একটু সাহায্য সুবিধা আমরা চাই। এখন তো আমাদের কেউ নেই, আমরা এখন বুড়া বুড়ি আছি এই বাড়ির মধ্যে।
আমার যে কষ্ট, দুঃখ, সব কিছু আমারে বাসাই লইয়ে গেছে গা। কষ্ট। ঘর বাড়ি দেখে যে চোখের পানি ফালাইতাছি, আমি সেন বুঝতাছি। এখন ঘর বাড়ি সব, একটা ঘরও ভালো না, সব ঘর পড়ে গেছে গা, ভাঙ্গে গেছে গা।
কই থাকবো, কই কি করব, আল্লাহই জানে। যে ঘরে খোরাকি ছিল সব মাটি বুকাই থুয়ে গেছে গা, সব নষ্ট করছে, হাঁড়ি পাতিল, ভাতের চাল, কাপড় চোপড় সবই একে গেল না।
চুর হয়ে গেছে। এখন দেই যে অবস্থা কেরাসিন। এখন কি করব? পোলাপান বাঁচান লাগবো। বাড়ি ঘর তো আম করে ভাঙচুর হয়ে গেল। কেন? আমার অভিলাষ সিরান। আপনারা আম করে সহযোগিতা করবেন কিনা? বাড়িঘর তো ভাঙচুর করে, আম করে একটু সাহায্য করেন।